আমি তিন ঘন্টা ঘুমাই।
যেরকম যেরকম সুযোগ পাই সেরকম সেরকম একটু ফল খাই, ব্যাস এই। এছাড়া তো আর কিছু উপায় নেই, আমরা সাধারণ মানুষ।
আপনার কি চার লিটার জল খাওয়া হয়?
এক্স্যাক্টলি, প্রতিদিন বেশি খাই তো কম নয়।
জরুরি তো ছ সাত ঘন্টা, কিন্তু আমার হয় না ছ সাত ঘন্টা।
पीते हैं ना, पानी सब पीते हैं। पानी नहीं पियेंगे तो फिर बहुत ही दिक्कत होगा ना।
জানেন কি প্রতি বছর সাতই এপ্রিল কেন পালন করা হয় বিশ্ব স্বাস্থ্য দিবস? কোন ইতিহাস লুকিয়ে রয়েছে এর পেছনে? স্বাস্থ্যই সম্পদ। ছোট থেকেই এই বিষয়ের ওপর বিভিন্ন আঙ্গিকে রচনা লিখে আসছে কয়েক প্রজন্ম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ who স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে মানুষকে সচেতন করতে প্রতি বছর সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করে। উনিশশো আটচল্লিশ সালের সাতই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ who প্রথম স্বাস্থ্য সচেতনমূলক এক সমাবেশ আয়োজন করেছিল। তাই সেই দিনটিকে মাথায় রেখেই উনিশশো পঞ্চাশ সালে প্রথম বিশ্বজুড়ে পালন করা হয় world health day. বিশ্বের প্রত্যেকটি নাগরিকদের মধ্যে স্বাস্থ্য সচেতনতার প্রসার ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি সাধনের জন্য এই দিনটি পালনের পিছনে রয়েছে এক অন্যতম উদ্দেশ্য। কারণ সচেতনতা প্রসারের মাধ্যমেই নানান রোগ প্রতিরোধ করা সম্ভব হবে।
সুস্থ থাকতে প্রতিদিন কত গ্লাস জল খাওয়া উচিত?
চার লিটার জল খাওয়া উচিত।
আপনার কি চার লিটার জল খাওয়া হয়?
এক্স্যাক্টলি, প্রতিদিন বেশি খাই তো কম নয়।
দিনে কত ঘন্টা ঘুম জরুরি?
জরুরি তো ছ সাত ঘন্টা, কিন্তু আমার হয় না ছ সাত ঘন্টা, চার পাঁচ ঘন্টাই হয়।
গরমে সুস্থ থাকতে আপনি কি করেন?
এমনি ধরুন ওই মাথায় ছাতা নিই, আর বাড়িতে থাকলে বা রাস্তায় বেরোলে এমনি জল টল খাই, আর খুব ঠান্ডা জল খাই না, এমনি জলগুলো খাই।
দুপুরে আর রাত্রে খাওয়ার আদর্শ সময় কখন?
দুপুরে বারোটা থেকে একটার মধ্যে, আর রাত্রে আপনার আটটা থেকে এই সাতটা আটটা থেকে সাতটা আটটার মধ্যে।
আচ্ছা।
ইউনিভার্সাল হেলথ কভারেজ অর্থাৎ ইউএইচসি এর কাজে বিভিন্ন দেশ সমর্থন করছে। এই সংগঠনের সাথে অনুঘটক হয়ে কাজ করছে who. তাদের উদ্দেশ্য হল যে সকলকেই সমানভাবে স্বাস্থ্য পরিষেবা দিয়ে তাদের ভরসা অর্জন করা, তাতে রোগীকে কোনো আর্থিক সমস্যার মুখে পড়তে হবে না।
গরমে সুস্থ থাকতে আপনি কি করেন?
সবসময় চেষ্টা করি ফুল হাতা জামা ব্যবহার করতে, জল বেশি করে খেতে হয়, ছাতাটা ব্যবহার করি, ব্যাস এই। আর যেরকম যেরকম সুযোগ পাই সেরকম সেরকম একটু ফল খাই, ব্যাস এই। এছাড়া তো আর কিছু উপায় নেই, আমরা সাধারণ মানুষ, ঠিক আছে।
দিনে কত ঘন্টা ঘুম জরুরি আপনার কি মনে হয়?
Minimum five hours.
আচ্ছা, আপনার কি ফাইভ আওয়ার্স হয় ঘুম?
না, আমি তিন ঘন্টা ঘুমাই।
দিনে কত লিটার জল খাওয়া উচিত সুস্থ থাকতে হলে?
তিন থেকে চার লিটার।
আচ্ছা, দুপুরে আর রাত্রে খাওয়ার আদর্শ সময় কখন কি মনে হয়?
ওই দুপুরবেলা একটা থেকে দেড়টা, আর রাত্রিবেলা ওই দশটা সাড়ে দশটা, এই সময় খাওয়া খাওয়া এই টাইমে হয়।
আচ্ছা, খাওয়া হয় এটাই।
পৃথিবী জুড়ে বহু মানুষ স্বাস্থ্য সচেতনতার অভাবে ভুগছে। তাদেরকে স্বাস্থ্য সচেতন করে তোলার জন্য এই দিনটির গুরুত্ব অপরিসীম। করোনা অতিমারির পর থেকে মানুষ আরও বেশি করে স্বাস্থ্য সচেতন হয়ে উঠেছে। তাই স্কুল কলেজের পাশাপাশি বর্তমানে প্রতিটি ঘরে রয়েছে শরীর স্বাস্থ্য ভালো রাখার নানা কৌশল। প্রত্যেক বছরই বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপনের জন্য একটি theme নির্ধারণ করা হয়। যে শারীরিক সমস্যাগুলি যে বছরে মানুষের মধ্যে দেখা যায় সেই বিষয়ের ওপর ভিত্তি করেই স্বাস্থ্য দিবসের theme তৈরি করা হয়। দু হাজার চব্বিশ সালের স্বাস্থ্য দিবসের theme হল আমার স্বাস্থ্য আমার অধিকার। প্রতিটি মানুষের মানবিক অধিকার রয়েছে নিজের স্বাস্থ্য সচেতনতার ওপর দাবি রাখার। এই বছর সেই ভাবনা নিয়েই গোটা বিশ্বে পালিত হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস।
মন ভালো রাখলে শরীর ভালো থাকে, সেটা কি আপনি মানেন? মানে কেন মানেন মানলে?
হ্যাঁ, একদিক দিয়ে মনে হয় মন ভালো থাকলে শরীরটা ভালো থাকে। আবার হতে পারে যে শরীর ভালো থাকলেও মনটা ভালো লাগে। মন ভালো থাকলে শরীর ভালো লাগে, কারণ মন ভালো থাকলে আমাদের মনে হয় কি সব কিছু ভালোই লাগছে। এজন্য মনে হয় শরীরটাও ভালো লাগছে। কোনো কমি যদি থাকেও শরীরে তখন আর কি সেটা আমরা মনে করি না আরকি। যেহেতু আমাদের মনটা ভালো আছে তখন সেটা আমরা ভুলে যাই আরকি। এজন্য আমার মনে হয় মন থাকলে মন ভালো থাকলে শরীরটা ভালো থাকে।
গরমে সুস্থ থাকতে আপনি কি করেন?
एक घंटे लंच में सोते हैं। हम्म।
পানি নেই পিতে ঠিক সে?
पीते हैं ना, पानी नहीं सब पीते हैं। पानी नहीं पियेंगे तो फिर बहुत ही दिक्कत होगा ना।
দিনে কত ঘন্টা ঘুম জরুরি?
Actually as as per rule eight hours বলে, আমাদের সবসময় হয়ে ওঠে না, সিক্স মিনিমাম সিক্স।
দুপুরে আর রাত্রে খাওয়ার আদর্শ সময় কোনটা?
দুপুরবেলা বারোটা, রাত্রেবেলা নটা।
মানুষ সমাজবদ্ধ জীব, তাই স্বাস্থ্য হোক বা সম্পর্ক জড়িয়ে রয়েছে একে অপরের সাথে। সকলকে সুস্থভাবে বাঁচতে হলে প্রতিটি মানুষের মধ্যেই স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। বিশ্বের সমস্ত নাগরিককে সুন্দর একটি স্বাস্থ্য পরিষেবা দেওয়া ও স্বাস্থ্য সম্পর্কে সচেতন করাই এই দিনটির প্রধান উদ্দেশ্য। বিশ্বের প্রতিটি কোণায় প্রতিটি মানুষ সুস্থ সবল জীবনযাপন করুক, এই হোক আমাদের লক্ষ্য। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।